মানে আমার যিনি ছোট কাকি শাশুড়ি আছেন।
জীবনে যা কিছুই করো না কেন, কখনোই নিজের সুখের চাবিকাঠি অন্যের হাতে তুলে দিও না। কখনোই কারোর উপর এত বেশি নির্ভরশীল হবে না যে তাদের সামান্য অবহেলাতে তোমার মন খারাপ হয়ে যায়। নমস্কার, আমি শান্তি। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভীষণ ভালো আছেন। আমরাও সবাই ভগবানের আশীর্বাদে আর আপনাদের ভালোবাসায় ভালো আছি। আপনাদের সবাইকে নিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করলাম। আমার সকালটাই কিন্তু শুরু হয়েছে আমার এই ছোট্ট রান্নাঘরটি থেকে। আজ আমার মেয়ের এক্সাম, ওর প্রথম এক্সাম ইংলিশ। আপনারা অবশ্য এই ব্যাপারটা জানেন, তা নিয়ে অবশ্য আর আমার দ্বিধা নেই। তো যাই হোক, সকাল সকাল উঠে গেছি। এখন আমি বানাবো স্কুল টিফিন। আজ আর তেমন কিছু স্কুল টিফিনে বানিয়ে দেব না। আসলে আমারও না ভীষণ পেটটা ব্যথাও করছে, মাথাটাও ব্যথা করছে, শরীরটা কেমন যেন লাগছে, ভালোও লাগছে না। তো সেই জন্য চটজলদি কী আর করব, ভাবলাম যে দুটো চিল্লা বানিয়ে দিই। যদিও বা আজকে আমি ময়দার চিল্লাটা বানিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি একটুখানি আঙুর। আসলে দিব্যা আজ বেরোবে ওই 8টার দিকে, আর এক্সাম শেষ হবে 12:40। তারপর ওখান থেকে বাড়ি আসতে একটু টাইম লাগে, ওই একটা ঘন্টা তো লাগেই। তো বাড়ি চলে আসবে 1:35-এর দিকেও বাড়ি পৌঁছে যায়।
ঠিকঠাক লাগিয়েছিস বোতামগুলো? চিরুনি নিয়ে আসি, হ্যাঁ, চুল আঁচড়ে দেবো।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আমার কোন ভিডিওটা ভালো লাগলো, কোন ভিডিওটা ভালো লাগলো না, কোনটা বেটার আরও করতে হবে, কিংবা কোনটা আমার আপনাদের কাছে অপ্রিয় লাগছে, আমায় কিন্তু সব কিছু জানাবেন। আর আমার কথাবার্তা যদি কিছু ভুলভাল বলে থাকি বা খারাপ লেগে থাকে তাহলেও আমাকে জানাবেন। আর আমি আশা করব আপনারা আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন।
আপনাদের মন খারাপ হয়, যখন আপনাদের মন খারাপ হয় তখন আপনারা কীভাবে নিজেদের সাথে ট্যাকেল করেন, কীভাবে নিজেদেরকে সামলান, কীভাবে নিজেদেরকে ঠিক করেন?
তাহলে এখন পরীক্ষা দিতে যাচ্ছ যে, ভালোভাবে এক্সাম দেবে।
আমি দেখে নিয়ে হাতেও পিচবোর্ডটা নিয়েছি তো।
হ্যাঁ নিয়েছো দেখো।
ড্রয়িং এর সময় কিন্তু আমি ওই বড় পিচবোর্ডটা নিই, বড় স্পেশালিস্টটা, যেটা আমার কেউ নেয় না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আর শোনো, রিভাইজটা ভালো করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, পিচবোর্ড নিয়ে
আর বানানগুলো ভালো করে করে, কান্ট্রি বানানটা বলো তো, বলেছো?
আমি এক্ষুনি বাবা করলাম। COUNTRY।
হ্যাঁ ঠিক আছে। আর কালকে যে যে বানানগুলো ভুল করছিলে সব ঠিকঠাক করে নিয়েছো তো? আচ্ছা, আর মনে আছে ওই যে বললাম এ বয় হবে না, হ্যাঁ এগুলো সব উঠে যাবে, তাও না।
বয়েজ দাও হবে না।
আর ওই যে এগস, এগসের আগে,
2 eggs,
হ্যাঁ, আর একটা নেস্ট,
গুড নেস্ট।
হ্যাঁ
আর একটা কি বল, আর কি যেন ছিল একটা না, বার্ড,
আর্টিকেল মোটামুটি হবে না। হ্যাঁ লেগ ছিল ওইসব, বার্ডের আগে কী হবে?
Happy bird, এতক্ষণ বার্ড।
Happy bird. তো হ্যাপিটাই লিখবি, বানানটা সোজা আছে।
হ্যাঁ,
আর ভালোভাবে সব দিবি, হ্যাঁ বাবা এক্সাম।
যেতে মন
কেন?
মনে নেই
চলো চলো জুতো পরতে হবে, চলো দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, পাপা যাবে ছাড়তে, দরজা খোলো, চলো জুতো পরবে, চলো।
কিছু মনে নেই।
রাধে রাধে, জয় গুরু। গোপাল সোনাকে প্রণাম করেছো?
তুমি আসো না, পাতা পাতা কি হয়?
পিচ বোর্ড বলছে পাপা। জুতো, হ্যাঁ গো জুতোটা নিয়ে আসলে না, সেই জুতোটাই তো পরছে ও। উল্টো দিকে ধরতে হয়, ছি ছি, এটা নোংরা যত, ওই রকম না, শিখালাম যে। হাতটা ধুয়ে নাও, হাতটা, হাতটা জুতোতে হাত দিয়েছো, আসতে নামো, কাছে যেও না, পা ভিজে যাবে। ঠাম্মি দাদুকে বলে দাও,
ঠাম্মি, ঠাম্মি,
দাদুকে বলে দিয়েছো?
দাদু তো ঘুম।
ও ঠিক আছে,
দাদু আসছি।
টাটা।
তোমাকে প্রণাম করলাম না?
হ্যাঁ করেছো। পাপাকে?
হ্যাঁ।
পাপা।
আমার মনে হয় যে নিজের মন খারাপ হলে একমাত্র নিজেই সেটা ঠিক করা যায়। আপনার মন খারাপ, তাহলে আপনি আপনার পছন্দের কিছু গান শুনে মন ঠিক করতে পারেন, কিংবা নিজের জন্য এক কাপ ধোঁয়া ওঠা গরম চা, কিংবা বিকেলে মিষ্টি রোদে একটুখানি নিজের সাথেই হাঁটতে বেরোনো।
আর যদি কোনো প্রিয় লেখক থাকে তাহলে সেই লেখকের লেখায় নিজেকে ডুব দিন, কিংবা যদি কোনো সৃজনশীল থাকে সেটাই হোক মন খারাপের সাথী। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দেওয়া, নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করা, এগুলো কোনো পরিণত মানুষের মানসিকতার পরিচয় নয়। এগুলোর থেকে আমার মনে হয় খুব বেশি যদি মন খারাপ হয় তখন না হয় রুমের মধ্যে লাইট অফ করে কি একা একটা অন্ধকার ঘরে বসে কিছুক্ষণ চুপচাপ বসে থাকা বা গডের কাছে প্রে করা। তবে কখনোই অন্যের চোখে নিজের পারফেকশন খোঁজার চেষ্টা করবেন না, কারণ মানুষ আপনার গুণগুলোর চেয়ে আপনার ত্রুটিগুলোকে বেশি পছন্দ করবে। বলতে পারেন এক জীবনে সবার মন জয় করা কিন্তু যায় না, আর সবার মন জয় করাও আমার দায়িত্ব নয়। তাই যেখানে প্রয়োজন সেখানে কিন্তু না বলতে শিখুন। আমার বাবা মা আমাকে বোঝে না, বন্ধুরা আমাকে সময় দেয় না, কিংবা কাছের মানুষ আমাকে অবহেলা করে, এইসব ভাবনাকে প্রশ্রয় না দেওয়াই ভালো। এইসব ভাবনা একেবারেই প্রশ্রয় দেওয়া যায় না, কারণ এগুলো আসলে আমাদের নিজেদের তৈরি করা মানসিক চাপ। কেন এসব ভেবে নিজেকে অন্যের কাছে বিরক্তকর বানিয়ে তুলব? আমার মনে হয় এইসবের চেয়ে নিজের এমন এক ব্যক্তিত্ব গড়ে তোলা উচিত যাতে সবাই আমাকে সম্মান করতে পারে। কথাগুলো কিন্তু অপ্রিয় হলেও ভীষণ সত্যি। আপনাদের সাথে কিন্তু আমি যে ব্লগগুলো শেয়ার করি তার অধিকাংশটাই আপনারা আমার ব্লগে মর্নিং রুটিনটাই দেখতে পাবেন। আরও এত এত কাজ থাকে যেগুলো আমি সব সময় আপনাদের সাথে হয়তো তুলে ধরতে পারবো না। ভাবি আমি এক এক সময় যে এই কাজটাই করতে আমার হয়তো 15 মিনিট লেগেছে, কিন্তু সেই 15 মিনিটটাই আমি যখন আপনাদের সাথে শেয়ার করছি এতটাই স্পিড করে দিচ্ছি যে সেটা হয়তো 43 সেকেন্ড কিংবা হয়তো 1 মিনিটের মধ্যে চলে আসলো। যদি জীবনটাও এই রকম হতো, এতটাই স্পিডভাবে আমরা করে নিতে পারতাম, তাহলে হয়তো নিজের জন্য আরও অনেকটা সময় পেতাম, নিজেদেরকে আরও অনেকটা সময় দিতে পারতাম, তাহলে হয়তো আমরা আরও অনেক কিছু করতে পারতাম। আর একটা সংসারে তো আর কাজ কম থাকে না, ছোট বড় অনেক রকম কাজ থাকে।
আর আপনারা তো দেখতেই পেলেন আজ যেহেতু সোমবার, সেই জন্য টোটালি আমি নিরামিষ করেছি। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু টুকটুক করে সমস্ত কাজ করে নিয়েছি। এখন যাব আমার মেয়েকে আনতে। ওর পাপা নেই, যেহেতু একটু কাজে বেরিয়ে গেছে, একটু রেশন দোকানের মিটিং আছে সেই জন্য ও গেছে। তো আমি দিব্যাকে আনতে আসলাম।
চলো দেরি হচ্ছে। উফ, কি রোদ বাইরে। ড্রেসটা এরকম করছো তুমি? স্নান করা বাকি আছে তোর এখনো, দাঁড়া। উফ,
ম্যাগি খেতে মন
আমিও হাঁপিয়ে গেলাম। এনে চাবিটা
ম্যাগি খেতে মন করছে।
আস্তে খোলো।
আমার মাও তো বলেনি কি
আরও বল, সবাই দেখুক তুই কত মুখ করিস। আর বল, আর বল। চানাচুর খাবি? আর চলে চানাচুর খাবে।
কার্ড দেখবো না।
হাত ধুয়ে আয়, হাত ধুয়ে আয়।
জানেন, নিরামিষ হলে আমি একদম খেতে পারি না, সেই জন্য আজ আমি একদমই একটুখানি ভাত খেয়েছি, ওই বলতে পারেন নায়ের মতোই। তো সেই জন্য একটু খিদে পেয়ে গেছে, তাই এই চানাচুরটা নিয়ে বসে গেলাম। আর আমার দেখা দেখি আমার হাজব্যান্ড আর মেয়ে ওরাও আমার সাথে জয়েন করলো।
কেমন টেস্ট? ভালো? এই চানাচুরটা প্রথম খাচ্ছি, এটা ডাল চানাচুর মনে হয়।
দাম ওখানে 100 টাকা 200 টাকা কিলো।
শিউলি যুক্ত হলো।
মেয়েকে টিউশন ছেড়ে দিয়েছি, এরপর আমরা দুজন একটুখানি বেরু বেরু করে বাড়ি যাব।
আমি রেডি হয়ে গেছি আর শাড়ি পরেছি আজকে, দেখতেই পাচ্ছেন। আর যাব আমরা একটুখানি একটা ইনভাইটই বলবো না, মানে আমার যিনি ছোট কাকি শাশুড়ি আছেন ওনার বাপের বাড়িতে যাব। আসলে যেদিন আমার জেঠু মারা গেছিলেন, মানে আমার নিজের জেঠু যেদিন মারা গেছিলেন সেই দিনই কাকি শাশুড়ির মানে ছোটো মার মা মারা গেছেন, এই একই দিনই। তো আজ আমার বাবার বাড়িতেও তেপক্ষী, মানে 45 দিন, তো নোক টোক কাটা হয় আবার একবার সেখানে, আর এই জায়গাতেও তাই। তো আমি তো বাপের বাড়িতে আছি, যেতে পারিনি, সেই জন্য এখানে আছি। যেহেতু বাবা মায়ের শরীর ভালো নেই, মা ঠিক আছেন, বাবার শরীরটা ভালো নেই, তো নাহলে বাবাই যেতেন, আমরা যেতাম না। তো বাবা যেতে পারছেন না বলে আমি আর আমার হাজব্যান্ড আর এই যে দিব্যা, ওই টিউশন থেকে এসেছে, এসে ওকে একটুখানি দিয়েছি খাবার, ও একটু মুড়িই খাচ্ছে, আর কিছু দিলাম না ওকে, তো সেই জন্য আর একটু খেয়ে নাও।
খাবো না।
সবাই রেডি হয়ে গেছি।
চলুন বাই। আর আমি শাড়ি পরেছি, আমাকে জানাবেন আর
একদম ভালো লাগছে, অনেক ভালো লাগছে, কিউট কিউট কিউট।
শাড়ি পরে আমাকে কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন। বা।
আপনাদের মতামত কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমাকে অনেক বেশি উৎসাহ করে। এর মতো আসছি, দেখা হবে আগামীকাল। বাই।